আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করেছি একটা ডিম দিয়ে খুব ঝটপট একটা নাস্তার রেসিপি। এটাকে আপনারা বিস্কিট পিঠাও বলতে পারেন অথবা তেলে ভাজা কেকও বলতে পারেন। আমি খুব সহজে দুই রকম ডিজাইন করে কেটে নিয়েছি, তবে আপনারা এত ডিজাইনে না গেলেও শুধুমাত্র গোল গোল শেপ করে কেটে নিতে পারেন, তাতে স্বাদের কোনো তারতম্য হবে না। এই পিঠাটি খেতে অনেক বেশি মজার এবং খুব সহজে কম সময়ে তৈরি করা যায়। চলুন দেখে নেই মূল রেসিপিটি। আমি এটা তৈরি করার জন্য প্রথমে নিয়েছি একটি ডিম। ডিমটা রুম টেম্পারেচারের হতে হবে। প্রথমে একটি বড় বাটিতে ডিম নিয়ে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি এবং হাফ চা চামচ পরিমাণ লবণ এবং হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা দেওয়ার জন্য খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আর চিনির পরিমাণ আপনারা কিছুটা কম অথবা বেশি করে নিতে পারেন, এটা যার যার পছন্দের উপরে নির্ভর করছে। এখন একটা এগ বিটারের সাহায্যে এই সমস্ত উপকরণ একসাথে খুব ভালো মতো ফেটিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে তিন থেকে চার মিনিট ধরে আমি ফেটিয়ে নিয়েছি। যখন ডিমটা এরকম কালারটা কিছুটা ফ্যাকাশে হয়ে এসেছে তখন বুঝতে হবে চিনিটা গলে গিয়েছে এবং কিছুটা ফোমি হয়ে আসবে। যখন চিনিটা গলে যাবে তখন আমি এই এগ বিটারটা তুলে নিচ্ছি এবং এর ভিতরে যোগ করছি আটা। আটার পরিবর্তে আপনারা ময়দাও দিতে পারেন। এখানে আমি এক কাপ আটা নিচ্ছি এবং হাফ চা চামচ বেকিং পাউডার নিচ্ছি। এখন হাত দিয়ে খুব ভালো মতো এগুলো একসাথে মিশিয়ে একটা ডোয়ের মতো তৈরি করব। প্রথমে আমি এক কাপ আটা দিয়েছি, পরবর্তীতে আরও কিছুটা আটা যোগ করব। আমি এটা শক্ত নর্মাল রুটির মতো ডো তৈরি করব। যখন দেখলাম কিছুটা আঠালো এবং নরম নরম হয়ে গিয়েছে তখন আরও অতিরিক্ত ওয়ান ফোর্থ কাপ পরিমাণ আটা মিশিয়ে নিচ্ছি। আপনাদের এই ডোটা যদি বেশি নরম হয়ে যায় তাহলে অতিরিক্ত আটা মিশিয়ে অ্যাডজাস্ট করে নেবেন, আর যদি বেশি শক্ত হয়ে যায় তাহলে অল্প পরিমাণ দুধ অথবা পানি যোগ করে নর্মাল রুটির মতো একটা ডো তৈরি করবেন। আমার ডো তৈরি করা হয়ে গিয়েছে। এখন একটা পিঁড়ি বেলুনের উপরে কিছুটা আটা ছিটিয়ে নিয়ে আমি ডোটা নিয়ে নিচ্ছি। ডিম দেওয়ার ফলে এই ডোটা কিছুটা আঠালো, তাই আটা ছিটিয়ে ছিটিয়ে নিয়ে এটা তৈরি করতে হবে। আমি প্রথমে ডোটা দু মিনিট মতো মথে নিয়ে সমান দুই ভাগে ভাগ করে নিয়ে এক ভাগ নিয়ে নিচ্ছি। এই এক ভাগ আমি একটু হাত দিয়ে এরকম গোল শেপ দিয়ে নিয়ে একটা রুটি বেলে নেব। আমি রুটি বেলার মাঝেও এরকম আটা ছিটিয়ে দিয়েছি যাতে চিটচিটে ভাবটা না লেগে যায়। আমি একটা বড় রুটি তৈরি করেছি ঠিক এইরকম পুরু করে, একটু পুরু করে তৈরি করতে হবে, পরোটার থেকে কিছুটা পুরু করে বেলতে হবে। এখন আমি এরকম গোল একটা কুকি কাটার নিয়েছি। আপনাদের কাছে কাটারি না থাকলে ছোট গ্লাস অথবা ঔষধের সিপি অথবা যে কোনো কৌটা বা বোতলের মুখ মুখ দিয়েও এভাবে কেটে নিতে পারেন। এইভাবে গোল গোল করে কেটে নিতে হবে। এতে করে শেপটা দেখতে অনেক ভালো লাগবে এবং সবগুলো পিঠার সাইজ অথবা নাস্তার সাইজ সমান হবে। আমি সবগুলো কেটে নিয়ে এই অংশটুকু না ফেলে আবারও হাত দিয়ে এরকম গোলা পাকিয়ে নিয়ে ছোট করে রুটি বেলে নেব, সে আগের মতো পুরু করে এবং এখান থেকে গোল গোল করে কেটে নেব। এতে করে কোনো অংশ বাদ যাবে না। আমি বাকি অর্ধেক ডো দিয়ে আরও একটা রুটি তৈরি করে নিয়েছি এবং এটা স্টার শেপ দিয়ে কেটে নিচ্ছি। আমার কাছে ডিজাইনার কাটার ছিল, আমি কেটে নিচ্ছি। আপনাদের কাছে কাটার না থাকলে আপনারা যে কোনো কৌটোর মুখ অথবা ওষুধের সিপি দিয়ে গোল গোল করে কেটে নিতে পারেন, অথবা চাইলে ছুরির সাহায্যে চারকোনা চারকোনা শেপ করেও কেটে নিতে পারেন। আমি সবগুলো কেটে নিয়েছি। দেখুন এক একটা পিঠার সাইজ কতটুকু হয়েছে। এখন আমি এই নাস্তাগুলো ভেজে নেব। সবগুলো নাস্তা আমার তৈরি করা হয়ে গিয়েছে। ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যানে পর্যাপ্ত তেল দিয়ে তেলটা মাঝারি আঁচে গরম করে নিয়েছি। এরপর একে একে নাস্তাগুলো তেলের ভিতরে ছেড়ে দেব। লক্ষ্য করুন, তেলের ভিতরে ছাড়ার পর খুব দ্রুতই কিন্তু এটা ফুলে উপরে ভেসে উঠছে। আমি সবগুলো নাস্তা মোটামুটি দুইটা ব্যাচে ভেজে নিয়েছি। প্রথম দিকে কড়াইটা ধরে একটু দুলিয়ে দিয়েছি। এরপর যখন এক সাইড হয়ে গিয়েছে তখন চামচ দিয়ে উল্টে দিয়েছি। এখানে যেহেতু বেকিং পাউডার দেওয়া আছে, এই নাস্তাটা একদম ফুলে ফুলে কেকের মতো খুব সুন্দর দ্রুত বড় হয়ে যাবে। ভাজার পুরোটা সময় চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে ছিল। আপনারা বাসায় মেহমান এলে খুব সহজে ঝটপট এই নাস্তাটি তৈরি করে দিতে পারেন। এটি খেতে কিন্তু অনেক বেশি মজার হয় এবং তৈরি করতে একেবারে সময় লাগে না। আমার এটা এক এক ব্যাচ ভেজে নিতে তিন থেকে চার মিনিট মতো সময় লেগেছে। আমি হালকা গোল্ডেন কালার করে এভাবে তুলে নিচ্ছি। তেলটা ঝরিয়ে একটি চামচের সাহায্যে এভাবে তুলে নিতে হবে। তৈরি হয়ে গিয়েছে আমার ঝটপট পাঁচ মিনিটে একটা নাস্তার রেসিপি। আমি যে আর একটা শেপ করে কেটে নিয়েছিলাম স্টার শেপ করে, সেগুলো একইভাবে ভেজে নিচ্ছি। আপনারা রেসিপিটি পছন্দ করলে বাসায় একদিন ট্রাই করতে পারেন। উপকরণ যেহেতু খুবই সামান্য লাগে, একটি ডিম এবং আটা, এগুলো সবার বাসায় থাকে। বাসায় তৈরি করে নেবেন, দেখবেন সবাই খুব পছন্দ করছে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরও সব এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। নাস্তাটি ভেতর থেকে ঠিক কতটা ফুলকো হয়েছে দেখুন।